হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। নতুন কোনো ভিডিও করা হয়নি, তবে পুরনো অনেক ভিডিও রয়েছে, তো ভাবলাম সেগুলো তোমাদের সাথে ভাগ করে নিই। আজ পয়লা জানুয়ারি, আর আজকের দিন আমরা চলে এসেছি বিশালক্ষী মন্দিরে। এটি কাঠপোল সংলগ্ন এলাকায় অবস্থিত।
তো আমরা এখন চলে এসেছি বিশালক্ষী মন্দিরের যে রাস্তায়, এখান থেকে। তো আগের বারে দেখিয়েছিলাম তোমাদেরকে, রাস্তাটা তখন মাটির ছিল, তো এই বছর পিচ করার কাজ চলছে এখনও,
তাও ধুলোটা কম আছে, গতবার যা ধুলো উঠছিল মাটির রাস্তায়।
তো এবারে কিন্তু গাড়ি ঘোড়া এখান থেকে ভালোভাবে যেতে পারবে, আগের বারেও যাচ্ছিল, তো এবারে বেশি পরিমাণে গাড়ি চলছে, সবাই আসার সুবিধাও হবে। চলো যাই, দেখাবো তোমাদেরকে।
আমরা বিশালক্ষী মন্দিরে চলে এসেছি। দেখতে পাচ্ছ কত ভিড়। আমরা যখন যাই তখন সকাল আটটা বাজে, তখনই কিন্তু এত মানুষের ভিড় নেমে গেছে। যত বেলা বাড়বে তত কিন্তু মানুষের ভিড় বাড়বে এই মেলাতে। প্রতি বছর ফার্স্ট জানুয়ারিতেই কিন্তু এই মেলাটি বিশাল বড় করে অনুষ্ঠিত হয়, আর এখানে এই বছরে একবারই এই মেলাটা হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এসে জড়ো হয়, আর এই মেলাটা কিন্তু সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলতে থাকে। এই মাঠগুলিতে চাষ করা হয়, আর দেখো কি সুন্দর আলুর চাষ করা হয়েছে, পুরো মাঠ ভরে রয়েছে আলু গাছ। চারদিকে ধুধু মাঠ, আর মাঝখানে এই মন্দিরটি অবস্থিত। আর এই মাঠগুলোতেই বসে বিশাল মেলা। কিছুটা হেঁটে আসার পর দেখতে পেলাম লাইন শুরু হয়েছে, তবে এত বড় লাইন আমরা দাঁড়াবো না, আমরা সোজা চলে যাব মন্দিরের দিকে। মন্দিরের কাছে এসে দেখলাম অনেক মানুষ দণ্ডি কাটছেন। মন্দিরটি বহু বছরের পুরনো, তখনও কিন্তু এত মানুষ এখানে আসতো না, এত পুরনো মন্দিরটি। আর এই যে গাছটি দেখছো, এই গাছের তলাতেই কিন্তু মা বিরাজ করতো, পরে এই মন্দিরটি তৈরি করে দেওয়া হয়েছে। তবে এই গাছটিও কাটা হয়নি, আর মাকে মায়ের জায়গা থেকে সরানো হয়নি, মা সেখানে অধিষ্ঠিত, চারপাশে এই মন্দিরটি তৈরি করে দেওয়া হয়েছে। এই নিয়ে তিন বছর হচ্ছে আমরা এখানে আসছি। ছোটোবেলা থেকে অনেক শুনেছি এই পুজোর কথা, তবে কোনোদিন আসা হয়নি, বিয়ের পরই প্রথম আসা। আমরা তো লাইনে দাঁড়াইনি, তবে তোমাদের দেখানোর চেষ্টা করি মায়ের মূর্তিটি। ওই যে দেখো ভিতরে ছোটো মতন ঘর করা রয়েছে, ওখানে কিন্তু মা বিরাজ করেন। ওটি হচ্ছে যে গাছটি দেখালাম বাইরে থেকে, তার তলাটি। আমরা যেহেতু লাইনে দাঁড়িয়ে পুজো দিইনি, তো আমরা মন্দিরের এই সাইডটায় চলে এসেছি। এখানে গেট করা রয়েছে, তবে মন্দিরের ভিতরে ঢুকতে পারবো না। তবে এখান থেকে পুরোহিতরা আমাদের হাত থেকে প্রসাদটি নিয়ে মায়ের পায়ে ছুঁয়ে সেখানে ফুল দিয়ে মায়ের পুজোটি দিয়ে দিয়েছিলেন।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে শিবলিঙ্গ। এখানে চলে এসেছি, বাবার মাথায় জল ঢেলে ধূপ মোমবাতি দিয়ে বাবার পুজো দিয়ে নেব। অনেক ভোরে বেরিয়েছি আর পুজো দিতে দিতে এখন প্রায় এগারোটা বাজে, তাই চলে এসেছিলাম খাবারের দিকে। দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আর ভিড়টা দেখতে পেয়েছো তো? গরম গরম খিচুড়ি আর আলুর দম, বেশ ভালোই লাগলো। শীতের সময় কিন্তু এই প্রসাদ অমৃতের মতন লাগছিল। যখন এখানে আমরা আসি তখন আটটা বাজে, তখনই তোমাদের ভিড়টা দেখিয়েছিলাম। আর এখন তো এগারোটা বেজে গেছে। আর এখন দেখো যে রাস্তাটাতে আমরা ঢুকেছিলাম সেখান থেকে লাইন কিন্তু পড়েছে, এই যে একদম প্রথম থেকে এখান থেকে লাইন শুরু হয়েছে, আর এই লাইন কিন্তু গেছে একদম মন্দির পর্যন্ত, বিশাল লাইন পড়ে গেছে। এই জন্যই আমরা সকাল সকাল এসেছি। এদিকে আমার মা আর মাসিও চলে এসছে। আমরা সকাল সকাল এসেছিলাম, তাই জন্য মা আর মাসি সময় করতে পারেনি, ওরা পরে চলে এসেছে আর এসেই পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো মা আর মাসি ওদিকে লাইনটা দিয়ে পুজো দিক, আর আমরা এদিকে মেলাটা দেখে নিই একটু। সব দিদিরাও কিন্তু চলে এসছে। আগেই বলেছি সকাল সকাল এসতে, তাই কেউই আমাদের সাথে আসতে পারেনি, তবে সবাই একে একে আসছে। আর আমাদের পাড়া থেকেও অনেকে আসবে। মেলায় খুব ভিড়, এদিকে গান হচ্ছে, আর পাড়া থেকে যারা আসছে ফোন করছে, এবার ফোন কেটে যাচ্ছে, নয় কথা শোনা যাচ্ছে না। তো দেখি কার কার সাথে দেখা করা যায়। এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। এখানেই ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ কড়াইটা কি বিশাল, তিনজন মানুষ মিলে রান্না করছে। এখানে কিন্তু বহু ভক্তের আগমন হয়, তাই এত আয়োজন সবার জন্য। বড় উনুনটি ছাড়াও এখানে প্রায় উনিশ থেকে কুড়িটি উনুন ছিল, যেখানে কিন্তু খিচুড়ি ভোগ আর আলুর দম রান্না হচ্ছিল। আমাদের মেলা কিন্তু জমজমাট হয়ে উঠেছে। সবাই এক জায়গায় হয়েছে আমরা এখানে এসে, আর বেশ আনন্দ করছি। এক জায়গায় বসে সবাই মিলে গল্প গুজব হচ্ছে। আর এই দেখো পাড়া থেকে অনেকে আসবে বলেছিল, এই যে এনারা সবাই এক জায়গায় আমরা বসে আড্ডা মারছি।
ঠিক আমার পিছনটাই কিন্তু বিশালক্ষী মন্দির দেখতে পাচ্ছ এখান থেকে সবাই। তো এখান থেকেই কিন্তু এটা যাওয়ার পথ নয়, এটা অন্য দিকে, অন্য সাইডের পথ। তো আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, যতটা দূর, যতটা এদিক থেকে চোখ যায় আর এই দিকেও চোখ যায় যতটা, সবা সব কিন্তু একদম ভর্তি। মাঠ মাঠ কিন্তু ভরে গেছে একদম, এত লোক। আমরা সকালবেলা যখন এসেছিলাম তখন দেখাচ্ছিলাম, কিন্তু কোনো মানে এতটা ভিড় হয়নি। এখন হচ্ছে গিয়ে মানে দাঁড়িয়ে খাওয়ার মতন সেই পজিশানটুকু নেই। আমরা দেখেছিলাম যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, কিন্তু সেইটুকুও জায়গা নেই। এখন মানুষ পুরো একদম ভরে গেছে, প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর। চলো দেখাচ্ছি সামনে থেকে।
মা আর মাসিরও পুজো দেওয়া হয়ে গেছে। এত বড় মেলা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই একটু বসে বিশ্রাম করে নিচ্ছিলাম। আর আমরা আগেই বলেছি সেই এগারোটার সময় খেয়েছি, খিদে পেয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া আবার স্টার্ট করে দিয়েছি। এখন প্রায় তিনটে বাজে, একটু ভুট্টা নিয়েছি আর চলে এসেছি ফুচকা খেতে। মেলায় এসে ফুচকা না খেলে কিন্তু মেলা ঘোরাটাই সম্পন্ন হয় না। ফুচকা খেয়ে চলে এসেছি বাউল গান শুনতে। এই মেলায় কিন্তু আর একটা আকর্ষণ হচ্ছে এই প্রোগ্রামটি। এখানে কিন্তু খুব সুন্দর ভক্তিমূলক গান, বাউল গান হয়, আর বহু মানুষ এই গানের আনন্দ নেন এখানে বসে। বাড়ি ফেরার সময় প্রায় হয়ে এসছে, তাই কিছু কেনাকাটা করে নিচ্ছি। আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। আর বাড়ি যাওয়ার পর তো দেখতে পেলাম এই ঝাল ঝাল আলু কাবলিটা দারুণ ছিল খেতে, তো একটু নিয়ে নিয়েছিলাম। যেখানে পুজোটা হচ্ছে ওটা অনেকটা ভেতরে মাঠের মধ্যে, তাই অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়। আমরা সাইকেল এনেছিলাম, কিন্তু মা আর মাসি হেঁটে যাচ্ছে, তাই মাদের সাথে হেঁটে হেঁটেই যাচ্ছি। কিছুটা যাওয়ার পর মারা গাড়ি ধরে নেবে আর আমরা সাইকেলে করে চলে যাব। আর এই জ্যামটা দেখতে পাচ্ছ, শুধুমাত্র কিন্তু এই পুজোর জন্য হয়েছে। এই পুজোর জন্য এত লোক হয়েছে আর ওই জন্য এত জ্যাম হয়ে গেছে। বছরের শুরুটা কিন্তু বেশ ভালো কাটলো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।